বাংলাদেশের জমিনে আলহামদুলিল্লাহ অনেক নদী নালা আছে, অনেক খোলা জায়গা আছে, সেখানে কি বিমান প্রশিক্ষণ দেওয়া যাইতো না ভাই? এই উত্তরার উপরের দিয়েই কেন আপনার বিমান প্রশিক্ষণ দেওয়া হবে? এই জিনিসটাই আমি বুঝতে পারলাম না ভাই। এখন কি হয়েছে না হয়েছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানে, কিন্তু এগুলো দুঃখের সাথে বলতে হয়। বাংলাদেশ বর্তমান সরকার প্রধানকে বলবো, যারাই বিমান প্রশিক্ষণ নিবে, যুদ্ধের বিমান হোক অন্য বিমান হোক, যাতে করে ঢাকা শহরে যাতে না করা হয়। এই যে বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকা, পদ্মা নদী, ধলেশ্বরী নদী, আর কত কত নদী আছে, নদীর উপর দিয়ে করতে পারে, কত মাইলের পর মাইল জায়গা খালি পড়ে আছে, সেখানে করা যাইতো না? কেন ঢাকার ভিতরেই করতে হবে? এটা হলো আমার সাধারণ মানুষের একটা প্রশ্ন। তারপরেও আমরা সকলে দোয়া করবো, আল্লাহ তাআলা, আমরা দোয়া করব যারা এই বিমান বিধ্বস্তে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করেন এবং তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। কিন্তু চিন্তা করে দেখুন, কার কখন মৃত্যু কোথায় আসবে কেউ আমরা বলতে পারি না, কেউ বলতে পারি না। তাই এই ছোট্ট জীবনটাকে অহংকার না করে, হিংসা অহংকার ছেড়ে দিয়ে মিলেমিশে বসবাস করার চেষ্টা করুন। আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।